আবহাওয়া নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার ভ্যাবসা গরম থেকে হয়তো পাকাপাকিভাবে মুক্তি পেতে চলেছে সমগ্র বাংলাবাসী। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে একাধিক ঘূর্ণাবর্ত এবং পূর্ব পশ্চিম অক্ষরেখার প্রভাবে আগামী রবিবার পর্যন্ত সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টিপাতও চলতে পারে। আজ থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূল ও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়ার আশঙ্কা। শনিবার 10টি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এবং দক্ষিণ 24 পরগনা থাকবে। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই সপ্তাহের শেষে অর্থাৎ রবিবার কিছুটা কমবে বৃষ্টির পরিমাণ। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুধুমাত্র 4টি জেলার জন্য, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা। কলকাতা সহ দক্ষিণের অন্যান্য জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আর বাতাসের জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বজায় থাকবে। আজ থেকেই শহরের অধিকাংশ জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অত্যন্তই বেশি থাকবে, তাই বৃষ্টি না চললে অস্বস্তির পরিমাণ অনেকটাই বাড়তে পারে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26.7 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 97%, সর্বনিম্ন পরিমাণ থাকবে 77%। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গেও বৃষ্টির আভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষত আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এরপর আগামী রবিবার পর্যন্ত জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং কোচবিহার সহ অধিকাংশ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। অসমে আরও একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা বিস্তৃতও রয়েছে, যা মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত। এর ফলেই সমগ্র বাংলা জুড়ে সক্রিয় হয়ে উঠেছে প্রাক বর্ষা। আজ থেকেই সমগ্র বাংলা জুড়ে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর এই সপ্তাহের শেষে অর্থাৎ রবিবার ফের কমবে বৃষ্টির পরিমাণ। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুধুমাত্র উপকূল ও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে, যার মধ্যে থাকছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনা জেলা। কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত চলবে।
অন্যদিকে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতেও। এছাড়া হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত চলতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। বাকি উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে আরও বাড়বে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে হালকা দমকা ঝড়ো হাওয়াও বয়ে যাবে। আগামীকাল বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা ৮টি জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতেও। রবিবার এবং সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। ভারী বৃষ্টি না হলেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাতাসে জলীয় বাষ্প থাকায় বৃষ্টি না হলে অস্বস্তি ক্রমশই বাড়বে। আজ থেকে আগামী ৭২ ঘন্টার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই ওপরের দিকের ৫টি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে আলিপুরদুয়ার জেলাতেও। বাকি সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত চলবে। এছাড়াও উত্তরবঙ্গের সর্বত্রই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতায় গতকাল ২৩ মিলিমিটার বৃষ্টির জেরে দিন এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে ছিল। তবে আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা ফের অনেকটাই বৃদ্ধি পেয়েছে। ৩২ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে আজ সর্বোচ্চ তাপমাত্রা। বিশেষ করে দুপুরের দিকে আর্দ্রতাজনিত অস্বস্তি মানুষকে ভোগাচ্ছে। আজ বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। গত কয়েক বছরের তুলনায় এবছর কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে পরিস্থিতি সম্পূর্ণই ভিন্ন। ২০২৫ সালে এসে একদিনের জন্য তাপপ্রবাহের কবলে পড়েনি কলকাতা। দক্ষিণবঙ্গের ৩টি জেলা এবং উত্তরবঙ্গের একটি জেলা ছাড়া এবছর আর কোথাও কোনো তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়নি। ২০২৪ সালের এপ্রিলেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের ৬টি জেলা এবং উত্তরবঙ্গের ৩টি জেলাতে সরাসরি তাপপ্রবাহের কবলে পড়েছিল। তবে এবার জুন মাসে বর্ষা প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে, ফলে নতুন করে এই বছর আর কোনো তাপপ্রবাহের সতর্কতা থাকছে না। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩২ ডিগ্রি সেলসিয়াসে। সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.৭ ডিগ্রি সেলসিয়াস। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ ৪০ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে, যার জেরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামীকাল বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, দক্ষিণ ২৪ পরগনা এবং উত্তর ২৪ পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।
এই সপ্তাহের শেষের দুই দিনে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শেষের 24 ঘন্টায় হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, যার জেরে আগামী রবিবার পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা হয়েছে সমগ্র দক্ষিণবঙ্গেই। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। তারপর এই সপ্তাহের শেষের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রবিবার দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। এদিকে কলকাতায় আজ বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকলেও আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মোটের ওপর 6টি জেলায়, যার মধ্যে থাকছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া এবং হুগলি জেলা। বাদবাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গী হবে দমকা ঝোড়ো হাওয়া। উল্টো রথের দিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 10টি জেলাতে, যার মধ্যে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলা। এই সমস্ত জেলাগুলিতে রবিবার পর্যন্ত হলুদ সতর্কতাও জারি থাকবে। বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির পাশাপাশি কলকাতাতেও রবিবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে। শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 4টি জেলাতে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলা। বাদবাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার সঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ গতকাল রাত থেকেই ঝাড়খণ্ডের দিকে সরতে শুরু করেছে। পশ্চিমবঙ্গে আর সরাসরি তার কোনো প্রভাব নেই, যার জেরে গতকাল থেকে আজ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমেছে গোটা দক্ষিণ বাংলায়। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, আরও একটি পূর্ব পশ্চিম অক্ষরেখাও অবস্থান করছে। এই জোড়া অক্ষরেখার প্রভাবে রাজ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে আগামী আরও 5 দিন। কিন্তু গতকাল থেকে আজ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে। তবে আগামীকাল থেকে আগামী শনিবার পর্যন্ত ফের বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে।